এখন বুঝতে পারছে যে পৃথিবীটা কতটা কঠিন। যে মনির চোখে আম্মু কোনোদিন অশ্রু দেখে নাই, সেই মনির চোখের জলে ভাসছে। আমি শুধু একটা কথাই বলবো, আর হচ্ছে বিভিন্ন নাম্বার থেকে হুমকি ধামকি, বিভিন্ন নাম্বার থেকে, যেহেতু আম্মু একটা বিভিন্ন জন যে আওয়ামী লীগের সাপোর্টার, কেন কেন আওয়ামী লীগকে সাপোর্ট করেছেন, কেন আপনি শেখ হাসিনার পক্ষ হয়ে কথা বলেছেন, এই জিনিসগুলো বলতে।
কারা হুমকি দিত, মানে কি বলে হুমকি দিত?
এবং রাত, আপনি বিশ্বাস করেন নাইম ভাই, আমাদের বাসায় রাত 2টা 2:30টার সময় আমার সিকিউরিটি দাঁড়ানোর সাক্ষী আছে, 20-25 জন লোক আসতো। এই বাসায় কি অঞ্জনা আপা থাকে? আম্মু প্রায় 2 মাসের মতো বাসা থেকে নামেনি। তখন তো, এখন আমি একটু বলি, তখন তো ইন্ডাস্ট্রির কেউ খোঁজ নেয়নি, একটা ফোন দিয়ে খবর নেয়নি যে আপা তুমি কেমন আছো। আম্মুকে তো তখন কেউ খোঁজ নেয়নি। এখন এত মানুষ এত আবেগ দেখাচ্ছে, এত কথা বলছে, তখন ওরা কোথায় ছিল? তখন ওরা কোথায় ছিল? তখন কেন খোঁজ নেয়নি? তো মানসিকভাবে আম্মু এবং বিভিন্ন জন বিভিন্নভাবে অনেক হেনস্থা করেছে আম্মুকে মানসিকভাবে। এটা একদম উপরে আল্লাহ আছে, উনি দেখছে সবকিছু।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা বুঝতে পারলাম যে কি কারণে আসলে আপনি ইউনাইটেড থেকে ওনাকে বিএসএমইউতে ট্রিটমেন্ট করার জন্য চেয়েছিলেন। আপনাদের ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল সেই মোমেন্টটাতে, এবং চিত্রনায়ক আলমগীর সাহেব আপনাকে ফোন করেছিলেন যে আসলে আপনার মায়ের চিকিৎসা খরচ উনি কিছুটা হলেও আসলে উনি ওনার সর্বোচ্চটাই উনি বহন করার কথা বলেছিলেন।
হ্যাঁ,
যেমন আপনাকে এই জন্য উনি ফোন দিয়ে জানতে চেয়েছিলেন যে ইউনাইটেড হসপিটালে ওনার বিল কত হয়েছিল, এবং আপনি ওনাকে বলেছিলেন যে ৮ লক্ষ টাকা। পরবর্তীতে নাকি উনি ইউনাইটেড হসপিটালে কল দিয়েছিল, যেখানে ওনাকে বলেছে যে ৫,২৩,০০০ টাকা। আসলে এখানে এই তারতম্যটা কেন ছিল আপনি একটু বলবেন?
এই কথাটা আমি একটু ক্লিয়ার করি।
জি
আলমগীর মামাকে আমি ফোন দিয়েছিলাম, উনি যথেষ্ট ভালো মানুষ, উনি সবার পাশে থাকে, চলচ্চিত্রের উনি তো একজন জীবন্ত কিংবদন্তি, এটা বলার অপেক্ষা রাখেন, এবং উনি খুব বিগ হার্টেড, মানুষকে খুব ভালোবাসতে জানে, এবং উনি সর্বদা সত্য এবং ন্যায়ের পথে থাকে।
জি।
এটা আমি দেখেছি বিগত 15 বছর ওনাকে। তো আলমগীর মামাকে আমি ফোন দিলাম। তো আলমগীর মামাকে আমি ফোন দেওয়ার পর উনি আবার কলটা ব্যাক করেছে আমাকে, আমি গ্রেটফুল। উনি কলটা ব্যাক করে বলছে যে তুমি ফোন দিয়েছিলে, তো মিশার সাথে আমার কথা হয়েছে, তো হাসপাতালে বিলের কাগজটা পাঠাও। আমি কিন্তু কাগজ পাঠিয়েছি, তখন 5,23,000 টাকা ডিও ছিল, সরি 2,23,000 টাকা ডিও ছিল। 5,23,000 থেকে বাকি টাকাটা আমরা দিয়েছিলাম।
আচ্ছা,
তো আমি মামাকে বলেছিলাম যে 8 লাখ টাকা,
মানে ৮ লাখ টাকা কি ডিউ আছে নাকি টোটাল বিল?
না টোটাল বিল 8 লাখ টাকা, এটা বলেছিলাম, টোটাল বিল 8 লাখ টাকা।
আচ্ছা,
এটা আসলে আমার একটা মিস্টেক হয়েছিল। আমি না আমি তো দেখেছি, কেন বলছি আমি ব্যাপারটাও সেটাও খুলে বলি।
আপনি কি না দেখে বলেছিলেন? জি বলুন।
কারণ 5,23,000 যদি হয়, আমি যদি 2 দিন আম্মুকে আরও রাখি তাহলে কত হবে?
মানে ওখানে ডেইলি বিলই প্রায় আপনার ৮০ থেকে ১ লক্ষ টাকা।
80 থেকে 1 লাখ টাকা হয়ে যেত। আর বিভিন্ন টেস্ট এমনও গিয়েছে যে একদিনও প্রায় 1 লাখ টাকার উপরে চলে গেছে সব কিছু মিলিয়ে। আমি সেই হিসাবটা করে বলেছিলাম।
এটা কত তারিখে ছিল?
তো একদিনও পরের দিন যখন বিল দিতে গিয়েছি তখনই কিন্তু দিয়ে দেখেছি যে হ্যাঁ 80,000 মতো হয়ে গেছে লাস্ট বিল যখন দিতে গেলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে এখানে তো আমার অপরাধটা কোথায়? যদি 6.5 লাখ 7 লাখ টাকা হয়ে থাকে, হয়তো বা 1 লাখ টাকা, এটা আমি মিস্টেকলি বলে
হসপিটালের বিল কি আপনি ওনার থেকে নিয়েছিলেন?
না না, তখন আমি মামাকে বলেছিলাম, কারণ উনি কিন্তু আমাকে শিওর করেনি কত টাকা দিবে, উনি বলেছে দিবে এবং উনি সর্বোচ্চটাই দিবে বলেছে। এখন উনি পুরোটা কেন দিতে যাবে রে ভাই?
আচ্ছা, উনি কি পরবর্তীতে কোনো বিল দিয়েছিল কি ইউনাইটেডে?
না না, উনি বিল দেয়নি। আমি ওনাকে বলেছিলাম মামা আসলে আমাদের টাকার ব্যবস্থা হয়ে গেছে, আপনার আসলে আপনাকে দিতে হবে না, আপনি আমার জন্য দোয়া করেন।
টাকার ব্যবস্থা আপনারাই করেছিলেন, কেউ কোনো সহযোগিতা করেনি
আমরাই করেছিলাম। না, আসলে সেই মুহূর্তে কেউ করেনি, সহযোগিতা করেনি।
সেই মুহূর্তে? কেউ কোনো সহযোগিতা করেনি। তার পরবর্তীতে জি
কারণ যেহেতু একদিন পর আম্মুকে রিলিজ নিব, তো আলমগীর আঙ্কেল বলছিল যে 1 তারিখে তো ব্যাংক বন্ধ, 1 তারিখে তো ব্যাংক বন্ধ, আসলে আমি লোক পাঠাবো, পাঠিয়ে দেখে তারপর বিল দিব। তো আসলে উনি লোক পাঠাবে কখন, কখন বিল দিবে, সে আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এই জন্য কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে আমরা নিজেরাই বিল পে করি।
পিজি হসপিটালে, হ্যাঁ, ওই খরচটা আসলে কারা বহন করে আপনারা?
না, আমরা আসলে শিল্পী সমিতির কাছে গ্রেটফুল। শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মিশা সওদাগর মামা, ভাইস প্রেসিডেন্ট ডিয়া তার মামা, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী আঙ্কেল, আমাদের মুক্তি আপু যথেষ্ট সাপোর্ট করেছে আমাদের।
আমি দেখেছি যে সনি ভাই নিজেও
হ্যাঁ হ্যাঁ, সনি মামা অনেক, উনি একদম ওতপ্রোতভাবে ছিল, উনি তো কার্যনির্বাহী সদস্য। সনি মামা যথেষ্ট করেছে এবং
চিত্রনায়ক জয় চৌধুরীকে আমরা দেখেছি সেখানে
হ্যাঁ হ্যাঁ, এবং সনি মামা এবং আম্মুর মানে পরদিন মানে প্রতিদিন উনি মানে পিজিতে শিফট করা থেকে একদম যতদিন আম্মু পিজিতে ছিল, সনি মামা অনেক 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 অনেকভাবে সহযোগিতা করেছে, এটা মানে বলতেই হবে আমাকে।
করেছে। পিজি হসপিটালের বিলগুলো আমরা শুনেছি যে শিল্পী সমিতি বহন করেছে এবং দাফন কাফন থেকে শুরু করে সবকিছু।
শিল্পী সমিতি দিয়েছে, শিল্পী সমিতি বহন করেছে, এই জন্য শিল্পী সবকিছু শিল্পী সমিতি করেছে। আমরা শিল্পী সমিতির কাছে গ্রেটফুল আসলে আমাদের ফ্যামিলির পক্ষ থেকে।
আচ্ছা,
আর একটা বিষয় এখানে আমি বলে যে আম্মুকে যখন হসপিটালে নিয়েছি, আম্মু কিন্তু না করেছিল যে বাবা কাউকে জানাবি না।
কেন না করেছিল? মানে উনি হসপিটালে আছে এটা জানার জন্য
মানে আম্মু আসলে হসপিটালে ভর্তি, কে কি ভাববে, কে কি মনে করবে বা মিডিয়াতে জানাজানি হবে, এই ভয়টার জন্য কিন্তু আম্মু কখনো হাসপাতালে যেতে চাইতো না। এবং আম্মুর কিন্তু সেই কথাটা আমি শুনিনি। আমি কিন্তু সোহেল রানা মামাকে ফোন দিয়েছিলাম এবং 25 তারিখে কিন্তু আমি মিশা সওদাগর মামা যিনি আছে, আমি কিন্তু ওনাকে একদিন পরেই জানাই যে মামা আম্মু কিন্তু হাসপাতালে ভর্তি। আর অনেকে বলছে আমি নাকি আম্মুকে দেখা করতে দেইনি। আমি যদি দেখা না করতে দিয়ে থাকি তাহলে এতগুলো মানুষ, সুচরিতা আন্টি, কেয়া চৌধুরী, বিপ্লব শরীফ, আন্না, আমুর বান্ধবী Jenny, Nishat aunty, Runu aunty, Ruma aunty, Faruk uncle সহ আরো 10 থেকে 15 জন, তারা তাহলে ওরা কিভাবে গেল? আমার দিকে যে তীর আসছে যে আমি নাকি সবাইকে না করেছি হাসপাতালে যেতে, তা আমাকে যদি কেউ ফোন দেয়, আমাকে যদি ফোন দিয়ে কেউ বলে যার ইচ্ছে সে তো এইভাবেই আসবে, আমার বাধা কেন শুনবে? আর আমার তো কাউকে বাধা দেওয়ার মতো কোনো স্পর্ধা নেই।
না, আপনি ওনার ছেলে, এই জন্য আপনার থেকে তারা জানতে চেয়েছে। বা
জানতে চাইছি, আমি বলছি যে আম্মু আগে, আমি কি বলবো যে আম্মু একদম মুমূর্ষু অবস্থায়? আম্মু যেহেতু আপনি যদি, আমরা যেদিন আম্মুকে ভর্তি করাই ইউনাইটেডে, তো তখন এসডিওতে ওরা আম্মুকে রেফার করে ইমার্জেন্সি থেকে। এসডিওতে রেফার করার পর এসডিইউতে যেহেতু সিট খালি ছিল না, ওরা আইসিইউতে সিট খালি ছিল, তো 2 দিন আম্মুকে আইসিইউতে রাখে। তো 26 তারিখ আম্মুকে এসডিইউতে নেওয়া হয়। এবং আপনি আইসিইউ, এসডিইউ, সিসিইউর যদি আপনি কল রেকর্ডগুলো দেখেন, আপনি দেখবেন যে আম্মু কতবার আমার সাথে কথা বলেছে ফোনে, যে নাম্বার আছে আমি নার্সদেরকে বলতাম, এবং কতবার আমি ফোন দিয়েছি। আর অনেকে বলছে আম্মু নাকি কথাই বলতে পারতো না, আম্মু নাকি মানে অজ্ঞান অবস্থায় ছিল। আসলে আপনারা যদি কল রেকর্ডটা শোনেন তাহলেই বুঝতে পারবেন যে আম্মু কতবার, আম্মু বলতো বাবা মিস করছি, বাবা বাসায় চলে যাবো, আমার এখানে ভালো লাগছে না, বাসায় চলে যাব, এই কথাগুলো।
অনেকে বললো যে আসলে ওনার গায়ে নাকি আঘাতের চিহ্ন পাওয়া গেছে, আসলে কিসের চিহ্ন?
আসলে এটা আমি একদম আসলে আসলে যারা বলে তাদের প্রতি আমার আসলে আমি তাদেরকে একদম ধিক্কার দিতে চাই যে ওরা এটা কেন বলে, কিসের জন্য, ওরা কি নিজের চোখে দেখেছে কোনো আঘাতের চিহ্ন?
মানে কিছু দাগ ছিল ওনার গায়ে।
যেখানে হাসপাতালে বিভিন্ন রকম কিছু কিন্তু পিঠের নিচে থাকে, আর আমি যেহেতু ফর্সা মানুষ, বিভিন্ন তার বিভিন্ন কিছু ওরা থাকে। তো একটা মানুষ যখন বিছানায় এক নাগারে 7 দিন এই তারগুলোর উপরে বা যা পিছনে যা যা থাকে আমি তো আসলে জানি না, তো সেই দাগগুলো তো হতেই পারে।
আচ্ছা,
তারা কোনো কিছু জাস্টিফাই না করে, কোনো কিছু সত্যতা প্রমাণ না করে এটা কিভাবে বলে এটা মারের দাগ বা আঘাতের চিহ্ন?
আপনার চিত্রনায়িকা অঞ্জনার চিকিৎসার পরবর্তী বিষয়গুলো আমরা আসলে জানলাম, এবং পরবর্তীতে উনি মারা যাওয়ার পরে দাফনের পরবর্তীতে ওনার সম্পত্তি নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন। যেমন আমরা দেখেছি যে শিল্পী সমিতিতে একটা টিমও গঠন করা হয়েছে যারা আসলে এই অঞ্জনা আপার সম্পত্তি নিয়ে কি কি আছে বা ওনার কেউ মামলাও করবে, আমরা শুনেছি যে এইসব বিষয় নিয়ে যে আপনারা পালিত সন্তান, তারা বলছে যে আপনাকেও দত্তক নিয়েছে এবং যে মেয়েটা ছিল তাকেও দত্তক নিয়েছে, এবং সে কি জীবিত অবস্থায় শিল্পী সমিতিকে বা এই সম্পত্তিগুলো কি কাউকে উইল করে দিয়ে গিয়েছে কিনা, কিংবা আপনার অনেকে বলছে যে শিল্পী সমিতিতে তার সম্পত্তি দিয়ে দেওয়ার জন্য, মানে এরকম বক্তব্য আমরা দুই একজনের থেকে শুনেছি। এবং আপনার প্রতি অনেক অভিযোগ তাদের, যেমন আমরা সংবাদ সম্মেলন করেছে এফডিসিতে ওই টিম দিয়ে তায়েবের নেতৃত্বে, তারাও দেখলাম যে বিভিন্ন কথা বললো আপনাকে নিয়ে যে আপনি তাদেরকে সঠিক ইনফরমেশনটা দেননি। এবং শরীফ নামে একজন লোককে আমরা দেখেছি, সে আপনাকে অনেকভাবে অনেক ধরনের কথা বলছে, রীতিমতো ভাবে আর কি আপনাকে বলছে।
হ্যাঁ, আমাকে অনেক হেয় করার চেষ্টা করছে।
সো আপনি আসলে তাদের এই বক্তব্যগুলো কিভাবে দেখছেন এবং কতটুকু সত্য তাদের এই অভিযোগগুলো, আপনি কি মনে করেন?
আসলে ওরা যে অভিযোগ করছে সেগুলো আসলেই নিছক কাহিনী। এক একজন এক এক রকম কথা বলছে। আচ্ছা, আমি যদি আম্মুকে, অনেকে বলে আমি আম্মুকে টর্চার করছি, আমি আম্মুকে টর্চার করেছি, অনেকে বলছে।
অনেকে জিম্মি করে রেখেছিলেন এরকম অভিযোগ এসেছে।
হ্যাঁ, আমি আম্মুকে জিম্মি করে রেখেছিলাম। আম্মু কি ছোট মানুষ? আম্মু কি আনএডুকেটেড, মানে আনএডুকেটেড পার্সন? যে আম্মু তো শিক্ষিত, পড়াশোনা করেছে। আমার মার সাথে আমার এত ভালো একটা বন্ডিং ছিল, আম্মু আমাকে বাবা ছাড়া কথা বলতো না। হ্যাঁ, কোনোদিন আম্মুর সাথে আমার আম্মুকে আমি মানে আমি তো এটা এখন কিভাবে বিশ্বাস করাবো, কিভাবে বুঝাবো, মানে আমি আসলে মানে এসব কথা আমি আসলে নিতে পারছি না। ওরা বলছে যে আম্মুর উপর আমি অত্যাচার করতাম, আম্মুর উপর আমি টর্চার করতাম, তার সত্যতা কতটুকু, তার সত্যতা কতটুকু। অনেকে বলছে যে আমি যদি টর্চারই করতাম আমার মা হাসপাতালে বেডে শুয়ে শুয়ে কেন আমার কথা বলে কান্না করতো। এই কথাগুলো আমি কাকে বলবো? এই কথাগুলো মানে আমার সামনে যিনি ছায়া ছিল, মানে আমার মাথার উপর যিনি ছায়া ছিল সেই তো চলে গেছে। এই কথাগুলো আমার হয়েছে প্রটেস্ট করবে, আমার পাশে যে দাঁড়াবে সেই তো নেই। এই কথাগুলো তো আসলে আমি কাউকে বিশ্বাস করাতে পারবো
উনি জীবিত থাকা অবস্থায় এই ধরনের কথা কখনো কি শুনেছেন? আগে কেউ অভিযোগ করেছে?
না, কেউ কেউ বলেনি কখনো।
উনি মারা যাওয়ার পরই কেন তারা বলছে এসব? সম্পত্তির জন্য নাকি কি স্বার্থ থাকবে ওনাদের?
অবশ্যই ওদের কোনো স্বার্থ আছে, যারা বলছে তাদের তাদের অবশ্যই কোনো না কোনো স্বার্থ আছে, হয় কোনো স্বার্থ আছে, নয়তো আমাকে আসলে ওরা এক প্রকার মেরে ফেলতে চায়। মানে আমি মারা গেল তার কোনো, যেহেতু সব তীরগুলো যেহেতু আমার দিকে আসছে, তো আমি যদি মারা যাই তাহলে তো সব ঝামেলা শেষ। এটাই হতে পারে, এটাই ওদের স্বার্থ, এটাই ওদের স্বার্থ। কারণ আমি আম্মু জীবিত থাকা অবস্থায়
মানে ওরা কি সম্পত্তির লোভে আপনাকে মেরে ফেলতে যাচ্ছে, বা কোনো অন্য কোনো কিছু কি আছে, বা আপনার সাথে কি কারো কোনো ঝামেলা আছে এই চলচ্চিত্র অঙ্গনের?
আসলে আমার সাথে চলচ্চিত্র অঙ্গনের কারো কোনো ঝামেলা নেই। আমি সবাইকে যথেষ্ট সম্মান করেছি। আসলে সবাই তো না, কিছু মানুষ আসলে পিছনে লেগেছে।
আপনি যেমন বলেছেন যে আপনি আপনার মায়ের মৃত্যুর পরে কিছু চেনা মানুষের অচেনা রূপ দেখতে পাচ্ছেন, এই চেনা মানুষগুলো কারা?
অবশ্যই আমি দেখেছি, আছে, অনেকেই আছে, আমি এখানে নাম উল্লেখ, আমি এখনো তাদের প্রতি আমি পূর্ণ মানে সম্মান রাখছি যে আম্মু চোখ বন্ধ করতে দেরি, তাদের রূপটা আমার সামনে আসতে দেরি হয়নি। যারা 2 দিন আগে আমাকে বাবা ছাড়া মামা ছাড়া ডাকতো না, তারা আসলে 4 তারিখে আমি দেখলাম টোটালি চেঞ্জ। এটা কেন আসলে এর জবাব আমার কাছে নেই। আর আমার হয়ে যে লড়াই করবে, কথা বলবে, সেই তো নেই। প্রটেস্টটা কে করবে? এখন আমাকে একাই সার্ভাইভ করতে হচ্ছে।
উনি কি ওনার জীবদ্দশায় আপনাদেরকে কোনো সম্পত্তি উইল করে দিয়ে গিয়েছে?
আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করি, যেহেতু আইনত আমরা দুইজন সন্তান, আম্মু কোনো কিছু উইল করে দিয়ে যায়নি।
জি জি
যে আমি বলি, আদাপাড়া আমাদের একটা বাড়ি আছে যেটা আম্মু 80 সালে কিনেছিল বাইতুল আমান হাউজিং সোসাইটি থেকে, সেটা নিয়ে মামলা চলমান আছে, অনেক আগে থেকে মামলা চলমান আছে।
জি জি
তো সেটার তো এখনো কোনো শুরু হয়নি।
জি জি।
আর সূত্রাপুরে কিছু আম্মুর পৈতৃক সম্পত্তি আছে। এই তো এই মানুষগুলো, এই কাহিনীগুলো, এই গল্পগুলো কিভাবে বলে? আম্মু কি জীবিত অবস্থায় কাউকে স্টেটমেন্ট দিয়ে গেছে, কাউকে বলে গেছে যে হ্যাঁ ওনার সম্পত্তি, সেটা শিল্পী সমিতি হোক বা যে কোনো কিছু হোক, কাউকে আম্মু দান করবে সেটা তো বলে যায়নি।
যে ওনার সম্পত্তি শিল্পী সমিতিতে যাবে কিনা?
আর আম্মু শিল্পীদেরকে নিয়ে অনেক চিন্তা করতো, আম্মুর অসহায় শিল্পীরা ভালো থাকবে, সেটা তো অবশ্যই আম্মুর সন্তান হিসেবে আমাদের গুরু দায়িত্ব আম্মুর স্বপ্নগুলো পূরণ করা। কিন্তু মানুষ আসলে যেভাবে হেয় করছে, যেভাবে পিছনে লাগছে, আসলে জানি না কয়দিন টিকে থাকতে পারবো। কারণ আমরা যেহেতু কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। আর আমার বোন তো শ্বশুরবাড়িতে, দুলাভাই তো যেহেতু উনি চাকরি করে, উনি অফিসে থাকে, টোটাল ধাক্কাটা কিন্তু আমার উপরে আসছে, যেহেতু আমি আমার মার সাথে সার্বক্ষণিক ছিলাম।
জি। হুম।
কিন্তু এখন ওরা মিথ্যা অভিযোগ করলে, মিথ্যা ব্লেম দিলে, আমি কি করতে পারি?
না, যেমন তারা এরকম অভিযোগও করেছে যে আপনি প্রচুর মিথ্যা কথা বলেন, আপনাকে যখনই বলে মানে ঢালাওভাবেই বলেছে, যেমন চিত্রনায়িকা আন্না, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার ওই অনেকেই বলেছে, আমরা সংবাদ সম্মেলনে দেখেছি।
আচ্ছা এখন হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজেও দেখেছি।
সো
আমি আসলে ওই দিন সংবাদ সম্মেলনে না গিয়ে আসলে ভুল করেছি। আমি যাইনি আসলে সাংবাদিকদের বিভিন্ন কথার সম্মুখীন, কারণ আমি মানসিকভাবে এতটা যাওয়া উচিত ছিল। আমি বলছি আমাকে যদি পরবর্তী সময় ওরা ডাকে আমি অবশ্যই যাব, কারণ আমাকে সত্যের মোকাবেলা করতে হবে।
জি জি অবশ্যই, জি হ্যাঁ হ্যাঁ।
আমাকে যে যা বলুক, আমি আমার, যেহেতু আমি কোনো অন্যায় করিনি, আমি আমার সেই বিচক্ষণতার সহিত সত্যের সহিত আমি আনসার দিব। আর আপনি নাহিদা আশরাফ আন্না বলেন, বিপ্লব শরীফ বলেন, আর যারাই বলেন, ঢালাওভাবে যারা বলছে, এখন ওরা বলছে আর আমি শুনছি, মানে সেই প্রতিবাদ করার আমি ভাষাটা কিভাবে? এখন আপনি যদি আমাকে বলেন যে
না, আমরা শুনেছি যেমন দু একজন বলেছে যে প্রয়োজনে তারা মামলাও করতে পারে, যেমন অ্যাডলফ খান নামে একজন ফ্যাশন ডিজাইনার, সম্ভবত উনি অ্যাডলফ খান, উনারও যাতায়াত ছিল, আপনার মায়ের সঙ্গে যোগাযোগ ছিল, উনিও বলল, মিউজিক ডিরেক্টর একজন, উনিও, হ্যাঁ, উনিও বলল যে আসলে মামলা করতে পারে।
না, আমি না, আমার উনি কিছু কথা বলেছে, সানি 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 মেদিক, আমি বলছি যে অ্যাডলফ খান যে কথাগুলো বলছে, অ্যাডলফ খান কোনোদিন আমাদের বাসায় আসেনি।
সো আসলে কি জন্য করবে
অ্যাডলফ খানের সাথে ওনার জন্মদিন আম্মু যেত, আমিও কয়েকবার গিয়েছি। তো অ্যাডলফ খানের কি রাইটস আছে এইভাবে বলার? বলে আমি নাকি আম্মুকে বটি নিয়ে, মানে যেটা স্বপ্ন কল্পনা না। উনি যেটা বলেছে উনি কি এটা প্রমাণ করতে পারবে? উনি যে কথাটা বলেছে, উনি উনি ওনাকে কে বলেছে? উনি ওনাকে কি আম্মু বলে গেছে যে আমার ছেলে আমাকে টর্চার করে, আমাকে মানসিকভাবে হেয় করে বা আমাকে গালাগালি করে? কেউ তো বলতে পারবে না। কারণ আম্মু, আমি যে এখানে আম্মুর সাথে কোনোদিন এসব করিনি, তো জীবিত এখন এত মানুষ এত কথা বলছে, তাহলে জীবিত অবস্থায় কেন ওরা বলেন? জীবিত অবস্থায় তাদের এই আবেগ অনুভূতিগুলো আম্মুর প্রতি কোথায় ছিল? আর আম্মু তো আর ছোট মানুষ না, আমি যদি আম্মুর উপর এত অত্যাচারী করবো, আম্মু কেন মুখ বুজে সহ্য করবে? আপনি বলেন আমাকে।
না? আবারও এরকম অভিযোগও করেছে শরীফ সাহেব যে আপনি কোথায় যাচ্ছিলেন তাদের সাথে আরো আগে, আপনি রাস্তা গাড়ি থেকে ওনাকে নামিয়ে দিতে চাচ্ছিলেন, এই ধরনের অভিযোগ আপনার তারা কিন্তু করেছে।
তো যখন এখন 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 বিপ্লব শরীফ সাহেব অনেক কথা বলছে, অনেক কথা, এখন যে যার যার মতো বলছে, এখন এর ভিত্তি কতটুকু? ওরা যে এত কথা বলছে অবশ্যই মিথ্যা, অবশ্যই মিথ্যা।
মানে ও যে বলছে সেটা কি মিথ্যা আপনি বলতে চাচ্ছেন? অবশ্যই মিথ্যা।
কারণ ওরা যে বলছে, এখন অনেকে অনেক কথা বলছে, এখন আমি তো বলতে পারি যে আমি আপনার ভাইকে, আপনি বলতে পারেন আমাকে, সরি আপনি বলতে পারেন আমাকে যে তুমি আমার ভাইকে খুন করে আসছো, তুমি আমার ভাইকে একটা চট দিয়ে আসছো, এর সত্যতা কতটুকু? আপনি এটা বলেন আপনি আমাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি যদি বলেন যে মনি সাহেব আপনি তো আমার ভাইকে একটা চট দিয়ে এসেছেন বা খুন করে এসেছেন, এর সত্যতা কতটুকু? এখন ওরা আসলে আমার পিছনে কেন লেগেছে, কেন একটা মানে আমি একটা মনে হচ্ছে যে চক্রান্তের মধ্যে পড়ে গেছি আসলে, মানে কেন এসব করছে?
যদি ওনার নিজের ছেলে হতো তাহলে কি এই বিষয়গুলো আসতো না?
যেখানে আমার মা এস্টাবলিশ করে গেছে যে আমার সন্তান, আমার সন্তান, সেইখানে ওরা কথা বললেই কি আর না বললেই কি?
জি,
আমার মার মুখে যদি বলতো যে না আমার সন্তান না,
তার মানে আপনারা দুই ভাই বোন রয়েছেন এখন অঞ্জনা সুলতানার ছেলে মেয়ে হিসাবে এবং ওনার স্থাবর অস্থাবর যে সম্পত্তিগুলো রয়েছে, এটা কি আপনারা দুই ভাই বোনই পাবেন নাকি অঞ্জনা, ওনার বোনও কিন্তু রয়েছে রঞ্জনা, আমরা যাকে শুনেছি উনিও
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি আমাদের আমি বলি আপনাকে, আমাদের আসলে এখন যেহেতু আম্মু নেই, আমাদের প্রধান গার্ডিয়ান কিন্তু হচ্ছে মানে খালামণি, ছোট মাসি, হ্যাঁ রঞ্জনা মল্লিক যিনি।
রঞ্জনা, উনি
আসলে ওনার সিদ্ধান্তের বাইরে তো আমরা কিছু করবো না, উনি যা সিদ্ধান্ত নেবেন, উনি যা বলবেন সেটার ভিত্তিতে এখন আমাদের চলতে হবে, কারণ আমাদের গার্ডিয়ান হচ্ছে উনি এখন।
আর কোনো অভিভাবক আপনাদের এরকম নেই।
আর মানে মানে ছোট খালামণির প্রতি কোনো অভিভাবক নেই।
উনি কি আপনার মা যখন জীবিত ছিল তখন আপনাদের খালা আপনাদের সাথে, আপনাদের মাসি আপনারা বলেন ওনাকে, তো উনি কি আসলে ওনার খোঁজ খবর রেখেছিল আপনাদের?
হ্যাঁ, মাসির সাথে তো আমাদের সার্বক্ষণিকই কথা হতো, সবসময় যোগাযোগ ছিল।
সবসময় যোগাযোগ করত?
এবং উনি যথেষ্ট ভালো মানুষ। উনি আসলে একদম গৃহিণী, মানে ঘর কোনো একটা মানুষ। আসলে ওনার হাজব্যান্ড অসুস্থ অনেক দিন যাবৎ, তো ছোট মাসি আসলে বেডটের খুব কম হয়, কিন্তু মাসির সাথে আমাদের খুব ভালো সম্পর্ক সবসময় ছিল। এখন যে যত কথাই বলুক,
শিল্পী সমিতি থেকে বারবার বলা হচ্ছে যে ওনার পরিবার থেকে আসলে ওনার এই সম্পত্তি সহ আদার্স বিষয়গুলো নিয়ে আসলে তারা জানতে চেয়েছে যে কি কতটুকু রয়েছে। আসলে পরিবার থেকে কারা বলছে? পরিবার বলতে আপনার রঞ্জনা মাসি, এটা উনি জানতে চেয়েছিল?
পরিবার থেকে আসলে রঞ্জনা, হ্যাঁ আমার রঞ্জনা মাসি হয়তো বা জানতে চেয়েছে ওদের কাছে। হ্যাঁ,
আপনাদের থেকে কেন জানতে চাইলো না? কেন শিল্পী সমিতিতে জানতে চাইলো?
আসলে এটার আসলে আমার কাছে কোনো সদুত্তর নেই, সদুত্তর নেই।
কোনো সদুত্তর নেই।
যদি মাসি বলেও থাকে শিল্পী সমিতির কাছে, আসলে কেন বলেছে সেটা আমি জানি না।
আচ্ছা, এই মুহূর্তে আসলে শিল্পী সমিতির উনি মারা যাওয়ার পরে ওই শিল্পী সমিতি থেকে আপনার সাথে কি যোগাযোগ করা হয়েছিল কোনো বিষয় নিয়ে? আপনার সাথে কথা?
না, তায়েব মামা অনেক, উনি যথেষ্ট ভালো মানুষ। কারণ আমি কাউকে তো শিল্পী সমিতি হোক আর যেই হোক, আপনার যত বড় আদালতই হোক না কেন, বিনা দোষে তো কাউকে শাস্তি দিতে পারে না।
জি জি
আমাদের কাছে ওরা প্রমাণ চেয়েছে, কাগজপত্র চেয়েছে, আমাদের আসল কাগজটা নিজে থেকে বানিয়ে দিতে পারবো না।
জি
যতটুকু সম্ভব ছিল সহায় সম্পদের হিসাব, লোনের হিসাব আমরা দিয়েছি। এই তো।
জি। আচ্ছা, অনেক মিস করেন।
আজকে আম্মু বেঁচে থাকলে হয়তো এখানে আমাকে আসতে হতো না, এখানে আসতে হতো না, এত মানুষের কথা শুনতে হতো না। আমার কথা হচ্ছে যে অযথা একটা মানুষকে মানে কেন ওরা এরকম হয়রানি করছে? আমি যদি কোনো অপরাধ না করে থাকি, আমাকে ফাঁসির মঞ্চে নিলে কি আমি বলবো যে আমি এটা করেছি? অবশ্যই আমি এটা করবো না।
আপনি হয়রানির শিকার।
আমি খুব আসলে মানসিকভাবে এত হয়রানি করছে আমাকে কিছু মানুষ। আমি যদি এখন সুইসাইড করি বা আমার যদি মৃত্যু হয়, ওরা বলছে আম্মুর অপমৃত্যু হয়েছে। ওরা এটা কেন বলছে আমার অপমৃত্যু হয়েছে? আমরা যেখানে হাসপাতালের রিপোর্ট সবকিছু দিয়ে দিয়েছি, আমি আর কি বলতে পারি নিজে থেকে বলেন আপনি? আমি নিজে থেকে আর কি বলতে পারি? আমি আসলে স্পিচলেস। আসলে আমার মনে হচ্ছে আমি যে কোনো সময়, আমি মনে হয় এখন হয় সুইসাইড করে, আমি যদি এখন কিছু করি তার দায়ভার কে নেবে?
আমার বোন কাঁদবে, হয়তো মাসি কাঁদবে, দুলাভাই কান্না করবে, আর তো কেউ নাই। আমার মাথার উপর থেকে যে ছায়াটা ছিল, আম্মু চলে গেছে, আমাকে তো আর দেখার মতো কেউ নাই পৃথিবীতে। আম্মু আমাকে অনেক ভালোবাসতো, আম্মু আমাকে বাবা ছাড়া কোনোদিন ডাকতো না, বাবা ছাড়া কোনোদিন দেখেনি আম্মু।
ওনার জীবদ্দশায় আসলে এই ধরনের কথা কখনো ওঠেনি, কোনো অভিযোগও আপনার বিরুদ্ধে ওনার জীবদ্দশায় আসলে কেউ সেভাবে করেনি।
মানে আম্মুর জীবদ্দশায় আসলে আমি শুধু এটা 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 বলছি যে আম্মু আমাকে, আমি সার্বক্ষণিক আম্মুকে এখন এত মিস করি, এত মিস করি, আসলে বাসায় আমার দম বন্ধ হয়ে আসে, এত বেশি মিস করি আমি আম্মুকে। যে আম্মু নাই, এখন বুঝতে পারছে যে পৃথিবীটা কতটা কঠিন। আর ওরা আম্মুকে এখন দেখছে না যে যেই মনির চোখে আম্মু কোনোদিন অশ্রু দেখে নাই, সেই মনির চোখের জলে ভাসছে। আসলে আমার আর কিছু বলার নেই।
ধন্যবাদ আপনাকে। আসলে যেই অভিযোগগুলো উঠেছিল আপনার বিরুদ্ধে আমরা আসলে সবগুলোই এক এক করে জানলাম এবং শিল্পী সমিতিও এই বিষয়টা নিয়ে কাজ করছে, তারাও হয়তোবা এটা তাদের রিপোর্ট তারা হয়তোবা মিডিয়াকে বলবে এবং আপনিও আপনার কথাগুলো বললেন। আমরা আসলে শুনলাম যে আপনার মা আপনাকে কতটা ভালোবাসতেন এবং আপনি আপনার মাকে কতটা ভালোবাসতেন এবং আপনার দুই ভাই বোন যারা এখন চিত্রনায়িকা অঞ্জনা ওনার উত্তরসূরি হিসেবে আছেন এবং আপনারা শিল্পী সমিতির যারা রয়েছে দুস্থ শিল্পীরা যাদের জন্য অঞ্জনা আপা অনেক কিছু করার চেষ্টা করতেন, আপনারা তার সন্তান হিসেবে আপনিও বলেছেন যে আপনারাও আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন তাদের পাশে থাকার। এবং আপনার জন্য আসলে শুভকামনা রইল, আপনি আপনার মায়ের মৃত্যু শোক দ্রুত কাটিয়ে উঠুন এবং এই আপনার এই মানসিক বিপর্যস্ত যে অবস্থাটা আসলে এখন চলছে সেটাও আপনি খুব দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠেন, এমনটাই প্রত্যাশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বিজনেস বাংলাদেশের স্টুডিওতে আসার জন্য, আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আমরা আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। আপনাকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিজনেস বাংলাদেশ পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ মনি আপনাকে।
আমি শুধু একটা কথাই বলবো, প্রথমত আপনার আম্মুর জন্য দোয়া করবেন, আর হচ্ছে যে অযথা আমাকে হয়রানিটা বন্ধ করেন, কারণ আমিও তো মানুষ, আমার তো একটু স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। যেখানে এত মিথ্যা অভিযোগ করছেন, এত মিথ্যা অভিযোগ করছেন, আসলে আমি আসলে মানে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। মানে এত বলেছি, এত বলেছি, এখন হয় আমাকে বাঁচতে দিন, নয় আমাকে মেরে ফেল।